আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। হয়তো যারা বাড়ি নতুন এস এস সিঁড়ির রেলিং কাজ করবেন এবং এস এস কাজ করবেন, হয়তো আপনাদের ধারণা নাই। আসলে আমাদের এই ভিডিওখান থেকে হয়তো অনেকটা একটু ধারণা পাবেন। এস এস Steel টেকের কোম্পানি মাল দিয়ে আমরা যে সিঁড়ি রেলিংটা কাজ করছি, আসলে কত টাকা খরচা হয়েছে সে বিষয়ে কিন্তু বলবো। আমরা প্রথমে মেইন পোস্টে ব্যবহার করছি আড়াই ইঞ্চি পাইপ, সিম্পলভাবে চায়না বলটা ব্যবহার করছি। আমরা খুঁটিতে ব্যবহার করছি সোয়া ইঞ্চি পাইপ ওয়ান মিলি। আমরা কিন্তু দুই ধাপ পর পর আমরা খুঁটি ব্যবহার করছি এবং টানায় ব্যবহার করছি three four five one milli, চারটা টানা ব্যবহার করছি। আর যেটা হাতলি বলি আমরা, যার টপটা বলে থাকি, এটা ব্যবহার করছি দুই ইঞ্চি pipe one milli steel tech. সম্পূর্ণ কাজটা কোম্পানির Steel tech কোম্পানির মালতে কাজ করছে। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস বলি, হয়তো আমাদের সিঁড়ির উপরে যে ফিনিশিংটা দেখতেছেন, আপনাদের নিচের ফিনিশিং কিন্তু সেম ফিনিশিং থাকবে। এটা আপনারা যে কোনো মিস্ত্রি দেখে নিয়ে যেতে পারেন, কারণ কাজটা যদি কেউ শুধু নিজের মনে করে করে থাকে তাহলে অবশ্যই সুন্দর ফিনিশিং দিবে। দেখেন আমাদের নিচের জয়েন্টগুলো কিন্তু একই সেম ডিজাইনের যা ফিনিশিং দেওয়া কাজ করা আছে, কারণ সুদক্ষ কারিগরদের কাজ করলে অবশ্যই চারিদিকে ভালো কিন্তু কাজ হবে, সেদিক দিয়ে নিশ্চিত থাকবেন। আর আমরা এই কাজের স্কোয়ার ফিট নিচ্ছি তিনশো টাকা পার স্কোয়ার ফিট, সেটা কিন্তু অল কমপ্লিট আঠারো হাজার টাকা। হাইট আছে তিন ফিট এবং লেন্থে আছে বিশ ফিট। একতলা বিল্ডিংয়ের সিঁড়ি কিন্তু আঠারো হাজার টাকা খরচা হবে। আর অবশ্যই আমরা যে লোকআপটা ব্যবহার করছি কিন্তু ডিজাইন লোকআপটা ব্যবহার করছি, সেজন্য ডিজাইন লোকআপ আপনারা সেটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ব্যবহার করলে পর আপনার সিঁড়িটা শক্ত হবে, কারণ রডটা একটু উঁচা থাকবে, উঁচা থাকলে অবশ্যই আপনার সেফটি দিবে। আর আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। হয়তো আমাদের কাজটা যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এসিএস এর বিষয়ে যাবতীয় বিষয়ে আমাদের কাছে কল করতে পারেন, আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।